আপনারা জানেন, একটা জাতিকে যদি আমরা পুনর্গঠন করতে চাই, একটা জাতিকে যদি এগিয়ে নিতে নিয়ে যেতে চাই, রাজনীতি যেমন দরকার আছে, পাশাপাশি শিক্ষা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির মাধ্যমে একটা জাতিকে আগামী দিনে উন্নতের শিখরে নিয়ে যাওয়ার জন্য আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে এই খেলাধুলাকে উনি পৃষ্ঠপোষকতা দিয়েছেন। এখানে অনেক মুরব্বীরা আছেন, আপনাদের মনে আছেন জিয়াউর রহমান যখন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছিলেন তখন উনিশশো আটাত্তর সালে বাংলাদেশের সর্বপ্রথম প্রেসিডেন্ট কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিলেন ঢাকাতে। আমরা তখন ছোট ছিলাম, কিন্তু আমরা দেখেছি সারা বিশ্বের বিভিন্ন নাম করা দেশ সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে সেদিন স্থান করে দিয়েছিলেন।